Hello friend, welcome welcome to my YouTube channel Knowledge Galaxy. Knowledge Galaxy YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি আপনাদের পরিচিত বন্ধু রাম মুর্মু। তো যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রতিদিন নিয়মিতভাবে আমার প্রতিটা ক্লাসগুলো দেখতে থাকো, কারণ আমার এই ক্লাসগুলো থেকে তোমরা পরীক্ষায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। তো ফ্রেন্ড, আর দেরি না করে দেখে নেবো আজকের ক্লাসের প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেন, আইনে আকবরী গ্রন্থটি কে লিখেছিল? উত্তর আবুল ফজল। কোশ্চেন নাম্বার দুই, আকবর কবে দ্বীন ইলাহি প্রবর্তন করেছিল? উত্তর পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার তিন, মুঘল সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে ছিল? উত্তর আকবর। কোশ্চেন নাম্বার চার, তাজমহল কোথায় অবস্থিত? উত্তর আগ্রায়। কোশ্চেন নাম্বার পাঁচ, ঔরঙ্গজেবের মৃত্যু কত সালে হয়েছিল? উত্তর সতেরোশো সাত খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার ছয়, বাংলায় মুর্শিদাবাদকে রাজধানী কে করেছিল? উত্তর মুর্শিদ কুলি খাঁ। কোশ্চেন নাম্বার সাত, বাংলার শেষ নবাব কে ছিল? উত্তর সিরাজউদ্দৌলা। কোশ্চেন নাম্বার আট, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর সতেরোশো সাতান্ন সালে। কোশ্চেন নাম্বার নয়, ভারতের সংবিধানের পিতা কাকে বলা হয়? উত্তর ডক্টর বি আর আম্বেদকরকে। কোশ্চেন নাম্বার দশ, সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্ট এর ফলে কি হয়? উত্তর গভর্নর জেনারেল পদ সৃষ্টি হয়। কোশ্চেন নাম্বার এগারো, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিল? উত্তর Lord Warren Hastings. Question number বারো, ভারতের প্রথম ভাইসরয় কে ছিল? উত্তর লর্ড ক্যানিং। কোশ্চেন নাম্বার তেরো, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? উত্তর মিরাটে। কোশ্চেন নাম্বার চোদ্দো, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতৃত্ব দিল্লিতে কে দিয়েছিল? উত্তর দ্বিতীয় বাহাদুর শাহ। কোশ্চেন নাম্বার পনেরো, বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? উত্তর সতেরোশো চৌষট্টি সালে। কোশ্চেন নাম্বার ষোলো, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতা কে ছিল? উত্তর মঙ্গল পাণ্ডে। কোশ্চেন নাম্বার সতেরো, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ নামে অভিহিত করেন? উত্তর বিডি সাভারকর। কোশ্চেন নাম্বার আঠেরো, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ দমন করতে ইংরেজের বাহিনীর নেতৃত্ব কে দিয়েছিল? উত্তর হিউরোজ।
Question number nineteen, East India Company ভারতে ব্যবসার অনুমতি কার কাছ থেকে পেয়েছিল? উত্তর মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা কে চালু করেছিল? উত্তর Robert Clive. Question number twenty one, ভারতের প্রাচীন নাম কী ছিল? উত্তর Jambudwip. Question number twenty two, মহাজনপদ কয়টি ছিল? উত্তর ষোলোটি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, সবচেয়ে বড় মহাজনপদের নাম কি ছিল? উত্তর Magadha. Question number twenty four, Harappa সভ্যতার প্রধান দেবতা কে ছিল? উত্তর Pashupati Mahadev. Question number twenty five, Sindhu সভ্যতার লিখন পদ্ধতি কেমন ছিল? উত্তর চিত্রলিপি। কোশ্চেন নাম্বার ছাব্বিশ, হরপ্পার প্রধান বন্দর কোনটা ছিল? উত্তর লোথাল। কোশ্চেন নাম্বার সাতাশ, মেগাস্থিনিস কোন শাসকের দূত ছিল? উত্তর সেলুকাসের। কোশ্চেন নাম্বার আঠাশ, মেগাস্থিনিসের রচিত গ্রন্থের নাম কি? উত্তর Indica. Question number twenty five, Chandragupta মৌর্যের উপদেষ্টা কে ছিল? উত্তর কৌটিল্য বা চাণক্য। কোশ্চেন নাম্বার থার্টি, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর Gautam Buddha. Question number thirty one, Gautam বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? উত্তর লুম্বিনীতে। কোশ্চেন নাম্বার থার্টি টু, গৌতম বুদ্ধের প্রথম ধর্মচক্র প্রবর্তন কোথায় হয়েছিল? উত্তর সারনাথে। Question number thirty three, Gautam বুদ্ধের মৃত্যুকে কী বলা হয়? উত্তর মহাপরিনির্বাণ। কোশ্চেন নাম্বার থার্টি ফোর, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল? উত্তর বৈশালীর কুন্দ গ্রামে। কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ, জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর Mahavir. Question number thirty six, Mahavir কততম জৈন তীর্থঙ্কর ছিল? উত্তর চব্বিশতম। কোশ্চেন নাম্বার সাঁইত্রিশ, আলেকজান্ডার ভারতে প্রবেশ করেন কোন পথ দিয়ে? উত্তর কাবুল ও সিন্ধু নদীর অতিক্রম করে। কোশ্চেন নাম্বার থার্টি এইট, চন্দ্রগুপ্ত প্রথম কোন উপাধি গ্রহণ করেছিল? উত্তর মহারাজ ধীরাজ। কোশ্চেন নাম্বার থার্টি নাইন, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? উত্তর কনৌজে। কোশ্চেন নাম্বার ফর্টি, এলোরা গুহা কোন ধর্মের সঙ্গে যুক্ত? উত্তর হিন্দু, বৌদ্ধ এবং Jain. Question number forty one, Ajanta গুহা কোন ধর্মের সঙ্গে যুক্ত? উত্তর বৌদ্ধ ধর্ম। কোশ্চেন নাম্বার ফর্টি টু, খাজুরাহো মন্দির কারা নির্মাণ করেছিল? উত্তর চান্দেল রাজবংশরা। Question number forty three, Delhi সুলতানিদের প্রথম শাসক কে ছিল? উত্তর কুতুবউদ্দিন আইবক। কোশ্চেন নাম্বার সাতচল্লিশ, আকবরের রাজসভায় কতজন নবরত্ন ছিল? উত্তর নজন। Question number forty eight, Tansen কোন সম্রাটের দরবারে ছিল? উত্তর আকবরের। Question number forty nine, Fatehpur Sikri কে নির্মাণ করেছিল? উত্তর আকবর।
Question number forty four, ভক্তি আন্দোলনের সূচনা কোন যুগে হয়েছিল? উত্তর মধ্যযুগে। Question number forty five, Guru Nanak কোন ধর্মের প্রতিষ্ঠাতা ছিল? উত্তর শিখ ধর্মের। Question number forty six, Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর বাবর। কোশ্চেন নাম্বার পঞ্চাশ, জাহাঙ্গীরের রানী নূরজাহানের প্রকৃত বা আসল নাম কী ছিল? উত্তর মেহের উন্নিসা। কোশ্চেন নাম্বার একান্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? উত্তর পনেরোশো ছাব্বিশ সালে। কোশ্চেন নাম্বার বাহান্ন, পানিপথের প্রথম যুদ্ধ কারা লড়াই করেছিল? উত্তর বাবর এবং ইব্রাহিম লোদি। কোশ্চেন নাম্বার তিপ্পান্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? উত্তর পনেরোশো ছাপ্পান্ন সালে। কোশ্চেন নাম্বার চুয়ান্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধে কারা লড়েছিল? উত্তর আকবর ও সম্রাট হেমচন্দ্র বা হেমু। কোশ্চেন নাম্বার পঞ্চান্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? উত্তর সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার ছাপ্পান্ন, হুমায়ুনের আত্মজীবনী কে লিখেছিল বা হুমায়ুন নামা গ্রন্থটি কার লেখা? উত্তর গুলবদন বেগমের। কোশ্চেন নাম্বার সাতান্ন, ফতেপুর সিক্রি কে নির্মাণ করেছিল? উত্তর আকবর। কোশ্চেন নাম্বার আটান্ন, পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর সিরাজউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে। কোশ্চেন নাম্বার উনষাট, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিল? উত্তর মুর্শিদ কুলি খাঁ। কোশ্চেন নাম্বার ষাট, বক্সারের যুদ্ধে ব্রিটিশদের নেতৃত্ব কে দিয়েছিল? উত্তর major Hector Munro. Question number একষট্টি, চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে চালু হয়? উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার বাষট্টি, চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেছিল? উত্তর লর্ড কর্নওয়ালিস। কোশ্চেন নাম্বার তেষট্টি, বাংলায় প্রথম সংবাদপত্র কবে প্রকাশিত হয়? উত্তর সতেরোশো আশি খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার চৌষট্টি, বাংলায় বা ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? উত্তর বেঙ্গল গেজেট। কোশ্চেন নাম্বার পঁয়ষট্টি, গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কোন আন্দোলন করেছিল? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম, দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার ছেষট্টি, অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? উত্তর উনিশশো কুড়ি সালে। কোশ্চেন নাম্বার সাতষট্টি, অসহযোগ আন্দোলন কবে প্রত্যাহার করা হয়? উত্তর উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার আটষট্টি, অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ কী ছিল? উত্তর চৌরি চৌরা ঘটনা।
কোশ্চেন নাম্বার উনসত্তর, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? উত্তর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার সত্তর, ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কী ছিল? তো ফ্রেন্ড, এই প্রশ্নটাও তোমাদের জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার একাত্তর, স্বরাজ পার্টি কে গঠন করেছিল? উত্তর চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু। কোশ্চেন নাম্বার বাহাত্তর, গান্ধী আরউইন চুক্তি কবে হয়েছিল? উত্তর উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার তিয়াত্তর, লবণ সত্যাগ্রহ আন্দোলন কবে হয়েছিল? উত্তর উনিশশো তিরিশ সালে। কোশ্চেন নাম্বার চুয়াত্তর, লবণ সত্যাগ্রহ কাকে কেন্দ্র করে হয়েছিল? উত্তর দান্ডি অভিযান। কোশ্চেন নাম্বার পঁচাত্তর, অশোকের শিলালিপি প্রথম কে পাঠোদ্ধার করেছিল? উত্তর জেমস প্রিন্সেপ। কোশ্চেন নাম্বার ছিয়াত্তর, হরপ্পা সভ্যতার প্রধান নদী কোনটা ছিল? উত্তর সিন্ধু। কোশ্চেন নাম্বার সাতাত্তর, মোহাম্মদ বিন তুঘলক কোথায় তার রাজধানী স্থানান্তর করেছিল? উত্তর দিল্লি থেকে দৌলতাবাদে। কোশ্চেন নাম্বার আটাত্তর, শেরশাহ কোন মুদ্রা চালু করেছিল? উত্তর রুপি। কোশ্চেন নাম্বার উনআশি, ব্রিটিশরা কবে ভগৎ সিংকে ফাঁসি দিয়েছিল? উত্তর উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ। কোশ্চেন নাম্বার আশি, আজাদ হিন্দ ফৌজ কবে প্রতিষ্ঠা হয়? উত্তর উনিশশো তেতাল্লিশ সালে। কোশ্চেন নাম্বার এইটটি ওয়ান, মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ কতদিন চলেছিল? উত্তর আঠেরো দিন। কোশ্চেন নাম্বার এইটি টু, ভারতবর্ষে কৃষি সংস্কারের সূচনা কোন যুগে হয়েছিল? উত্তর বৈদিক যুগে। কোশ্চেন নাম্বার এইটি থ্রি, শিবাজির রাজ্যাভিষেক কবে হয়েছিল? উত্তর ষোলোশো চুয়াত্তর সালে। কোশ্চেন নাম্বার এইটি ফোর, গীতা রহস্য গ্রন্থটি কার লেখা? উত্তর বালগঙ্গাধর তিলকের। কোশ্চেন নাম্বার পঁচাশি, দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর কুতুবউদ্দিন আইবক। কোশ্চেন নাম্বার ছিয়াশি, রাজতরঙ্গিনী কার লেখা ইতিহাস গ্রন্থ? উত্তর কলহনের। কোশ্চেন নাম্বার সাতাশি, শেরশাহের সমাধি কোথায় অবস্থিত? উত্তর সাসারাম। কোশ্চেন নাম্বার অষ্টআশি, বৈষ্ণব ধর্মের প্রবর্তক কে ছিল? উত্তর শ্রী চৈতন্য মহাপ্রভু। কোশ্চেন নাম্বার উননব্বই, কাবুলিওয়ালা গল্পের লেখক কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। কোশ্চেন নাম্বার নব্বই, হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? উত্তর পনেরোশো ছিয়াত্তর সালে। কোশ্চেন নাম্বার একানব্বই, বাজার দর নিয়ন্ত্রণ নীতি কে চালু করেছিল? উত্তর আলাউদ্দিন খলজি। কোশ্চেন নাম্বার বিরানব্বই, ভক্তি আন্দোলনের প্রবক্তা কে ছিল? উত্তর রামানন্দ।
Question number ninety three, বাংলার প্রথম মুসলিম শাসক কে ছিল? উত্তর Bakhtiyar Khalji. Question number ninety four, Nalanda বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেছিল? উত্তর Bakhtiyar Khalji. Question number ninety five, বাংলার রাজধানী মুর্শিদাবাদে কে স্থানান্তর করেছিল? উত্তর মুর্শিদ কুলি খাঁ। কোশ্চেন নাম্বার ছিয়ানব্বই, দান্ডি অভিযান কবে হচ্ছিল? উত্তর উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার সাতানব্বই, স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু। তো ফ্রেন্ড, এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে। Question number ninety eight, Forward Bloc কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর Subhash Chandra Bose. Question number ninety nine, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিল? উত্তর Lord William Bentinck. Question number একশো, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিল? তো ফ্রেন্ড, এই প্রশ্নটাও তোমাদের জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার একশো দুই, ভারতের প্রথম ভাইসরয় কে ছিল? উত্তর লর্ড ক্যানিং। কোশ্চেন নাম্বার একশো তিন, ভারত ভাগের সময় ভারতের ভাইসরয় কে ছিল? উত্তর লর্ড মাউন্টব্যাটেন। তো ফ্রেন্ড, এই প্রশ্নগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। Thanks for watching. Joy Hind, Joy Bharat.